জুমাবার এদিনের কিছু বিশেষ আমল রয়েছে যেগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে বিপুল সওয়াব দান করেন। এখানে পাঠকদের জন্য বিশেষ তিনটি আমলের কথা উল্লেখ করা হয়েছে যেগুলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন বেশি পরিমাণে করতে বলেছেন। এক, বেশি বেশি দরুদ পাঠ করা। এই দিনের গুরুত্বপূর্ণ এক আমল হচ্ছে নবীজির উপর বেশি বেশি দরুদ পাঠ করা। এই মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিনসমূহের মধ্যে জুমার দিন সর্বোত্তম। এই দিনে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে। এই দিনে তিনি ইন্তেকাল করেছেন। এই দিনে সিঙ্গার ফুঁ দেওয়া হবে। এই দিনে সমস্ত সৃষ্টিকে বেহুশ করা হবে। অতএব তোমরা এই দিনে আমার ওপর অধিক পরিমাণে দরুদ পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার সম্মুখে পেশ করা হয়ে থাকে। আবু দাউদ এক হাজার সাতচল্লিশ। আনাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত অন্য হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জুমার দিনে বেশি বেশি দরুদ পাঠ করো, কারণ জিব্রাইল আলাইহিসসালাম এইমাত্র আল্লাহ তালার বাণী নিয়ে হাজির হয়েছেন। আল্লাহ তালা বলেন, পৃথিবীতে যখন কোনো মুসলমান আপনার ওপর একবার দরুদ পাঠ করে, আমি তার উপর দশবার রহমত নাজিল করি এবং আমার সব ফেরেশতা তার জন্য দশবার ইস্তেগফার করে। তারগিব তিন দুইশো নিরানব্বই। আবু উমামা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ওপর জুমার দিন বেশি বেশি দরুদ পাঠ করো, কারণ আমার উম্মতের দরুদ জুমার দিন আমার কাছে পৌঁছানো হয়। যে ব্যক্তি আমার ওপর সবচেয়ে বেশি দরুদ পাঠ করবে, সে ব্যক্তি কিয়ামতের দিন সবচেয়ে আমার নিকটতম হবে। তারগিব একশো সাতান্ন। আলী রাদিয়াল্লাহু বলেন, যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর জুমার দিন একশো বার দরুদ পাঠ করে, সে কেয়ামতের দিন এমন অবস্থায় উঠবে যে তার চেহারায় নূরের জ্যোতি দেখে লোকরা বলাবলি করতে থাকবে, এই ব্যক্তি কি আমল করেছিল। কানজেরুল উম্মাল একশো চুয়াত্তর। দুই, বেশি পরিমাণে দোয়া করা। জুমার দিনের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে অত্যধিক দোয়া করা। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনের বারো ঘন্টার মধ্যে একটি বিশেষ মুহূর্ত এমন আছে, তখন কোনো মুসলমান আল্লাহর নিকট যে দোয়া করবে আল্লাহ তা কবুল করেন। আবু হুরায়রা হাজার আটচল্লিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে, সেই সময়টা যদি কোনো মুসলিম নামাজ আদায়রত অবস্থায় থাকে এবং আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ অবশ্যই তার সে চাহিদা বা দোয়া কবুল করবেন। এবং এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত দিয়ে ইশারা করে সময়টি সংক্ষিপ্ততার ইঙ্গিত দেন। বুখারী ছ হাজার চারশো। আবদুল্লাহ ইবনে সালাম রদিয়াল্লাহ বর্ণনা করেন, শুক্রবারের আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত দোয়া কবুল হয়। বিখ্যাত সিরাত গ্রন্থ জাদুল মাআদে বর্ণিত আছে, জুমার দিন আসরের নামাজ আদায়ের পর দোয়া কবুল হয়। জাদুল মাআদ দুই তিনশো চুরানব্বই।
তিন, সূরা কাহফ পাঠ করা। জুমার দিন সূরা কাহফ পড়ার অনেক গুরুত্ব ফজিলত বর্ণিত হয়েছে হাদিসে। যে ব্যক্তি জুমার দিন সূরা কাহফ তেলাওয়াত করবে, তার ঈমানের নূর এই জুমা হতে আগামী জুমা পর্যন্ত চমকাতে থাকবে। মিশকাত একুশশো পঁচাত্তর। হজরত আবু দারদা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে, সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। সহিহ মুসলিম আটশো নয়, আবু দাউদ চার হাজার তিনশো তেইশ। আরেক বর্ণনায় আছে, যে ব্যক্তি সূরা কাহাফের শেষ দশ আয়াত পড়বে, সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। মুসনাদে আহমদ চারশো ছেচল্লিশের ছয়। হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহ থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেভাবে নাজিল করা হয়েছে সেভাবে যে ব্যক্তি সূরা কাহফ পড়বে, তার জন্য সেটা নিজের স্থান থেকে মক্কা পর্যন্ত আলো হবে এবং শেষ দশ আয়াত পড়লে দাজ্জালের গণ্ডির বাইরে থাকবে এবং দাজ্জাল তার উপর কোনরূপ প্রভাব বিস্তার করতে পারবে না। সুনানে নাসাই দশ হাজার সাতশো বাইশ। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে জুমার দিনে উপরোক্ত আমলগুলো যথাযথ আদায় করার তৌফিক দান করুন। জুমার দিনে যাবতীয় কল্যাণ নাসিব করুন। আমিন।